তো হাই আমার প্রিয় ভাই বোন এবং প্রিয় বন্ধুরা, তো কালকের ভিডিওটা নিয়ে তোমাদের যে ডাউট হয়েছিল সেই সমস্ত ডাউটের উত্তরগুলো আজকে দিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে দু হাজার বাইশ সালে যারা যারা tet কোয়ালিফাই করেছে সেখানে কিছু ডিএলএড পরীক্ষার্থী ছিল এবং BED পরীক্ষার্থী ছিল, এবং হাই সুপ্রিম কোর্টের রায় ঠিক হয়েছে যারা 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 BED BED ডিগ্রি থাকবে যাদের, তারা কিন্তু প্রাইমারি টেটের ইন্টারভিউতে বসার চান্স পাবে না। একমাত্র যাদের ডিএলএড ডিগ্রি থাকবে তারাই কিন্তু প্রাইমারি টেটের চান্স পাবে। এখন কোশ্চেন হচ্ছে যে যে সমস্ত BED পরীক্ষার্থীদের ডিএলএড ডিগ্রিই ছিল অথচ তারা BED সার্টিফিকেট দিয়ে ফর্ম ফিল আপ করেছিল ইন্টারভিউর জন্য, সেখানে কিন্তু দেখা যায় যে BED পরীক্ষার্থীদেরকে আর ডাকেনি পর্ষদ, অর্থাৎ তারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়। তাই তারা সুপ্রিম কোর্ট হাইকোর্টে একটা কেস করে এবং সেই সেই কেসটা সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট তো তাদের তাদের পক্ষে রায় দেয় এবং সুপ্রিম কোর্ট বলে যে যদি তোমাদের বৈধ ডিএলএড ডিগ্রি থাকে তোমাদের জন্য অবশ্যই পর্ষদকে নতুন করে আবার ইন্টারভিউতে নিতে হবে। এখন মনে কোশ্চেন অনেক অনেকেরই থাকছে যে তাহলে বাইশ বাইশ টেটে যে সমস্ত BED পরীক্ষার্থীরা পাস করেছিল সেই tet সেই tet পাসটা কি আদৌ বৈধতা পাবে পরবর্তীকালে ইন্টারভিউতে যখন সে ডিএলএড ডিগ্রি কমপ্লিট করে বসতে যাবে? বুঝার ব্যাপারটা বোঝার চেষ্টা করো বন্ধুরা, যে বাইশে আমি BED ডিগ্রি দেখিয়ে tet পাস করেছি, এখন পরবর্তীকালে যখন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউতে এখন যদি আমি BED ডিগ্রি বাদেও ডিএলএড ডিগ্রি নিয়ে যদি আমি ইন্টারভিউ দিই, তাহলে আমার যে বাইশ সালে যে tet পাসটা করে আছে BED ডিগ্রি দেখিয়ে, সেই ডিগ্রিটা কি বৈধতা পাবে? সেটাই হচ্ছে প্রশ্ন। তো একটা জিনিস কোর্টের রায়ে কিন্তু একটা জিনিস পুরোপুরিভাবে স্পষ্ট হয়ে গেল যে বাইশের আগে যে সমস্ত ক্যান্ডিডেটদের ডিএলএড ডিগ্রি করা থাকবে, ডিএলএড এবং BED বোধ করা থাকবে, তারা কিন্তু ইন্টারভিউতে ডাক পাচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট পুরো শিওর থাকবে। এবং কোশ্চেন হচ্ছে এখন এখন যে যে সমস্ত BED পরীক্ষার্থীদের ধরো বাইশের আগে বাইশের tet tet তারা পাস করেছে কিন্তু ডিএলএড ডিগ্রি বাইশের আগে করা নেই, তাহলে তারা তাহলে তারা কি পরবর্তীকালে ইন্টারভিউতে যখন বসতে যাবে তখন কি তাহলে বাইশ সালের tet পাসের সার্টিফিকেটটাকে বৈধতা পাবে? এটাই হচ্ছে কোশ্চেন। এবং এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু বন্ধুরা পর্ষদ ছাড়া কেউ দিতে পারবে না। কেন বলছি বন্ধুরা, যখন ইন্টারভিউ নোটিশ বার হবে তখনই কিন্তু একমাত্র বুঝতে পারবো আমরা যে বাইশ tet BED যারা পাস করেছিল এবং পরবর্তীকালে তারা তাদের যদি ডিএলএড ডিগ্রি কমপ্লিট হয়ে থাকে, অর্থাৎ কেউ ধরো বাইশে ভর্তি হয়েছে মানে কি চব্বিশে তাদের ডিএলএড ডিগ্রি কমপ্লিট হচ্ছে, এখন ধরো চব্বিশের পরে যদি নোটিফিকেশন দেয় তাহলে কি ওই বাইশ চব্বিশের ডিএলএড পাস স্টুডেন্টরা, অর্থাৎ ওই BEd পাস ক্যান্ডিডেটরা যারা যারা ডিএড করছে তারাও কিন্তু ইন্টারভিউতে বসার চান্স পাচ্ছে। সেখানে যদি পর্ষদ যদি সুযোগ দেয় তাদেরকেও, তাহলে কিন্তু বোঝা গেল কি যে যে তাহলে ওই বাইশে যারা tet পাস করেছে সেই সমস্ত BEd ক্যান্ডিডেটরাও বৈধতা পাচ্ছে। বা এটা পুরোপুরি ডিপেন্ড করছে কিন্তু যখন ইন্টারভিউ নোটিশ দিবে তখনই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া যাবে যে ওই বাইশ সালের tet পাসটা বৈধতা পাচ্ছে কি পাচ্ছে না ওই BEd পরীক্ষার্থীদের বন্ধুরা, ঠিক আছে। তবে যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গল বন্ধুরা, সো ব্যাপারটা একটু বোঝাই ভালো যে পুরোটাই ডিপেন্ড করছে পর্ষদের উপর, তারা কি করতে চাইছে বন্ধুরা। এবং একটা জিনিস তো বোঝা যাচ্ছে বন্ধুরা যে এটাতে কিন্তু কোর্টে কেস হওয়ার চান্স কিন্তু প্রচুর রয়েছে। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারো বন্ধুরা, বাইশ টেটের যে নোটিফিকেশনটা বেরিয়েছিল সেখানে কিন্তু স্পষ্টতই লেখা ছিল যে যারা যারা ডিএলএডে ভর্তি হবে তারাও পরীক্ষাতে বসতে পারবে, বা যাদের ডিএল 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 ডিগ্রি কমপ্লিট আছে তারাও পরীক্ষাতে বসতে পারবে, বা যারা সেকেন্ড ইয়ারে পড়ছে তারাও পরীক্ষাতে বসতে পারবে। বাট ইন্টারভিউতে তারাই বসতে হবে যাদের ডিগ্রি কমপ্লিট থাকবে প্লাস tet পাস। এখন BEd পাস পরীক্ষার্থীরা যারা ধরো BED মানে BED পাস পরীক্ষার্থীরা যাদের ধরো ডিএলএড ডিগ্রি তখন ছিল না, তারা কিন্তু এটা তো বলতেই পারে পর্ষদকে যে আমরা ওই সময়টাতে যেহেতু আমাদের ডিএলএড ডিগ্রি কমপ্লিট হয়নি তাই আমরা কি BED সার্টিফিকেট দেখিয়েছিলাম, এবং ডিএলএড এর ভর্তি রিসিপ্ট তারা যদি তারা দেখাতে পারে যে এই যে দেখুন স্যার আমরা বাইশ চব্বিশে বাইশ চব্বিশে ডিএলএড আমরা অ্যাডমিশন নিয়েছি, সো আমাদেরও কিন্তু মানে যে tet পাস সার্টিফিকেট কিন্তু বৈধ হওয়ার যোগ্য। কেননা বন্ধুরা ওখানে কিন্তু যাদের যাদের ডিএলএড ডিগ্রি কমপ্লিট হয়নি তারাও কিন্তু পরীক্ষাতে বসেছিল এবং তারাও কিন্তু tet পাস করেছিল, তাদের সার্টিফিকেট যদি বৈধতা পায় তারা কিন্তু এই পয়েন্টটা তো কোর্টে বলতেই পারে যে আমরা ওই সময়টা তো আমাদের BL BEd degree complete ছিল এবং যেহেতু পর্ষদ থেকে বলা হয়েছিল যে যে কোনো একটা ডিগ্রি দিলেই হবে, তাই আমরা BED ডিগ্রিটা দেখিয়েছি কমপ্লিট ছিল বলে, বাট আমরা যেহেতু অ্যাডমিশন নিয়েছিলাম ডিএলএডে তাই তাই কি তাই আমরা ওই রিসিপ্টটা তখন আমরা দেখাইনি, মানে যখন ইন্টার যখন পরীক্ষা ছিল সেই সময়টাতে। সো এটা কিন্তু পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে বন্ধুরা পর্ষদের উপর, পর্ষদ কীভাবে ইন্টারভিউ নোটিশটা ফেলে, কাদেরকে কাদেরকে বৈধতা দিচ্ছে। তবে আমি যতদূর মনে করি বন্ধুরা, ঠিক আছে, আমার যতটা ধারণা, ঠিক আছে, আবার ভেবে রাখেন যে আমি এই সব সব কিছু, আমার যতটা মত বলে বন্ধুরা যে বাইশে যে সমস্ত BED BED পাস পরীক্ষার্থীরা tet পাস করেছো, তোমরা যদি ডিএল ডিগ্রি কমপ্লিট করে ইন্টারভিউতে বসতে যাও ওই বাইশ সালে tet পাস সার্টিফিকেট নিয়ে, তাহলে কিন্তু একটা আশা করা যায় যে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ভালোই চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাট পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে যখন পর্ষদ ইন্টারভিউ নোটিফিকেশন ফেলবে এবং সেই সময়টাতে তারা ঠিক কী ক্রাইটেরিয়া দিচ্ছে, তখনই কিন্তু বুঝতে পারো বন্ধুরা।
কারণ এটা ওয়েস্ট বেঙ্গল বন্ধুরা, এখানে সবাই সম্ভব, আপনারা সবাই জানেন। আজ অন ক্যামেরার সামনে যারা বলতে পারেন যে বছরে দু দুবার tet recruitment হবে, কোনো tet পাস পরীক্ষাতে বসে থাকবে না, তাহলে এটা কোনো বিষয় নয় বন্ধুরা, ঠিক আছে? সো আশা কেউ ছাড়বেন না বন্ধুরা, এটুকু বলে রাখি বন্ধুরা। আর হ্যাঁ, আর আশার খবর এটাই বন্ধুরা যে একটা হিউজ একটা recruitment হতে চলেছে এবারে primary tet রিকোয়ারমেন্টে। কেননা বন্ধুরা অলরেডি আমাদের দিদি মাননীয়া কিন্তু ঘোষণা করে দিয়েছে যে দশ লক্ষ প্লাস চাকরি রেডি আছে তার কাছে। এটা আমার কথা নয় বন্ধুরা, মাননীয়া নিজে বলছে। সো এটা ধরে রাখাই যায় যে পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকেন্সি কিন্তু যদি পর্ষদ চায় বা সরকার যদি চায় আসতেই পারে, এটাই খুশির খবর। এবং পঞ্চাশ হাজার প্লাস যদি ভ্যাকেন্সি আসে বন্ধুরা, তাহলে যতই ক্যান্ডিডেট থাকুক না কেন বন্ধুরা, কেউ আর বসে থাকবে না, সবারই চাকরি হয়ে যাবে। তখন কিন্তু কাট অফটা ততটা ডিপেন্ড করবে না। বাট হ্যাঁ বন্ধুরা, যদি বাইশ চব্বিশের tet পাস পরীক্ষার্থীরা ইন্টারভিউতে বসার চান্স পায়, তাহলে কিন্তু কাট অফ তো একটু হাই যাবে, ভালোই যাবে, একটু নয় বন্ধুরা। কারণ ওল্ডের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদের কিন্তু মার্কস কারোরই কিন্তু এইট্টি পার্সেন্ট উপর খুব বেশি জনের নেই। বাট নিউ ভার্সনে যারা যারা পরীক্ষার্থী রয়েছে বন্ধুরা, তাদের কিন্তু বেশিরভাগের স্কোর এইট্টি পার্সেন্ট প্লাস রয়েছে। সো কাট অফ কিন্তু একটা হাই যাবে। এবং নাম্বার যে ডিফারেন্সটা ওল্ড এবং নিউর, সেটা কিন্তু কোর্ট মানে কেসটা এখনও পেন্ডিং রয়েছে হাইকোর্টে, এখনও কিন্তু কোনো ফাইসালা হয়নি, মৈত্রী কমিটি এখনও পর্যন্ত কোনো রায় দেয়নি। সব বুঝতেই পারছো বন্ধুরা, কাট অফ তো হাই যাবে, বাট ভ্যাকেন্সি বেশি দিলে কাট অফ কিছু ডিপেন্ড করবে না, এটুকুই বলার। আর সবচেয়ে বলবো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো। আর এই দুটো বছর কিন্তু পুরো ভাইটাল হচ্ছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের ছাত্রছাত্রীদের জন্য বন্ধুরা। আপনারা সবাই জানেন ক্লার্কশিপে প্রায় পাঁচ হাজার প্লাস, পাঁচ থেকে ছ হাজার প্লাস সিট আসতে চলেছে পিএসসি ক্লার্কশিপ। মিসেলেনিয়াস পরীক্ষা আছে, ডাব্লিউবিসিএস পরীক্ষা আছে, তার সাথে পঞ্চায়েতের ভ্যাকেন্সি রয়েছে প্রায় প্রায় ধরো আবার ছ হাজার প্লাস বন্ধুরা। সো এই দুটো বছর একটু মন দিয়ে পড়ো, প্রাইমারি টেটের পাশাপাশি এই সমস্ত টেটগুলোর প্রিপারেশন থাকবো। এবং সাথে ঝাড়খণ্ড টেটও কিন্তু পাবলিশ হয়েছে, সেখানেও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারবে। সো এই দুটো বছর খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, সবাই ভালো করে পড়ো, আশা করছি সবাই একটা ভালো কেরিয়ার করবে, আশা রাখছি বন্ধুরা। আর সবসময় বলবো, যাতে যাতে আমার ভিডিও ভালো লাগে না বা আমার কথা শুনতে খারাপ লাগে, ওগুলো বলো তোমরা আনসাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আমার কোনো প্রবলেম নেই। কারণ আমি এই চ্যানেলটা শুধুমাত্র তাদের জন্যই করতে চাই যাদেরকে গাইডেন্স দেওয়ার কেউ নেই। আমি চাই বন্ধুরা যতটা সম্ভব অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করবো তোমাদের জন্য বন্ধুরা, এটুকুই আমি আশা রাখবো, কারণ আমি জানি স্ট্রাগলটা কি জিনিস। টাটা বন্ধুরা, ভালো থেকো, অল the best.